সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ সংবাদ বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ এবার এরশাদুল্লাহর নির্বাচনী জনসভার পাশে ককটেল বিস্ফোরণ চরম আতঙ্ক বলখালিতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিএনপির মনোনীত ধানেশিস প্রতীকের প্রার্থী এরশাদুলার নির্বাচনী প্রচারণা সভার অদূরে ককটেল বিস্ফোরণের অভিযোগ উঠেছে এই ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে এরপর জানাব নির্বাচনের আগে কেন্দ্র দখলের প্র্যাকটিস শুরু করেছে বিএনপি বললেন হাসনাত আবদুল্লাহ নির্বাচনী প্রচারণায় দলীয় পরিচয়ে হামলার ঘটনাকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দমনপীড়নের অশনী সংকেত হিসেবে আখ্যায়িত করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ তিনি বলেন এসব হামলা মূলত কেন্দ্র দখলের একটি প্রাকটিস ম্যাচ যা সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবে এদিকে ভোট কেন্দ্রে বিশৃঙ্খলার কোনো সুযোগ নেই ভোট সম্পূর্ণ নিরাপদ থাকবে বললেন ইসি সানাউল্লাহ নির্বাচন কমিশনার ইসি ব্রিগেডিয়ার জেনারেল সানাউল্লাহ জানিয়েছেন এবার জাতীয় সংসদ নির্বাচনে ভোটের ক্ষমতা আমাদের হাতেই থাকবে সুতরাং ভোট কোনোভাবে বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে পড়ার কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন তিনি তিনি মনে করেন নির্বাচন হবে ইতিহাসে সব থেকে ভালো সুষ্ঠমানের একটি নির্বাচন জানাব শুনে অশালীন ভাষা ব্যবহার জামাতের রাজনীতির বহি বহিঃপ্রকাশ বললেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এবার ডাকসু নিয়ে মন্তব্য করেছে বিএনপি বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে নিয়ে জামাত ইসলাম যে অশালীন মন্তব্য করেছে এটি জামাত ইসলামের রাজনীতির একটি দেউলিয়াপনা তারা যে রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে এটি তার বহিঃপ্রকাশ বলে জানিয়েছেন বিএনপির এই নেতা এবং সর্বশেষ জানব সাবেক প্রেসিডেন্টের মুক্তির দাবিতে রাজধানীতে ব্যাপক বিক্ষোভ সাবেক প্রেসিডেন্টের মুক্তির দাবিতে বজ্রপাতে আহত হয়েছে মোট উননব্বই জন নেতাকর্মী ব্রাজিলের রাজধানী ব্রাসিলিয়ায় সাবেক প্রেসিডেন্ট জৈর পলসোনারোর সমর্থকদের সমাবেশ স্থলের কাছে বজ্রপাতের ঘটনা ঘটানো হয়েছে এখন পর্যন্ত উননব্বই জন আহত হয়েছে বলে জানিয়েছে দেশটি আজ দেশটির বরাদ্দে সব তথ্য নিশ্চিত করেছে সংবাদ মাধ্যমগুলো প্রদর্শক তখন শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন এবারে বিস্তারিত এবার এরশাদুল্লাহ নির্বাচনী জনসভার পাশে ককটেল বিস্ফোরণ বলখালীতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিএনপির মনোনীত দানে শীষ প্রতীকের প্রার্থী এরশাদুল্লাহ নির্বাচনী প্রচারণায় সবার অদূরে ককটেল বিস্ফোরণের অভিযোগ উঠেছে ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়লে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি আজ সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে উপজেলার পূর্ব কদুরখিল উচ্চ বিদ্যালয়ের সামনে ঘটনা ঘটে প্রত্যক্ষদর্শীরা জানান সময় এরশাদুল্লাহর নির্বাচনী সভা চলছিল হঠাৎই জনস সভা থেকে কিছুটা দূরে বিকট শব্দে বিস্ফোরণ হলে নেতাকর্মী এবং সাধারণ মানুষের ঘটনার পর মধ্যে কিছু সময় বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হলেও দ্রুত পরিস্থিতি পরিস্থিতি সামলে নিয়েছে এবং বর্তমানে সেখানে ভালো অবস্থানে রয়েছে বলে আইন রক্ষাকারী বাহিনীর সদস্যরা নিশ্চিত করেছে তারা জানিয়েছে এবারের জাতীয় সংসদের নির্বাচনের আগে যারা এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাতে চাইবে তাদের বিরুদ্ধে আমাদের অ্যাকশন সর্বোচ্চ গতিতে থাকবে বলে তারা নিশ্চিত করেছে এবং জানিয়েছে এবার জাতীয় সংসদ নির্বাচনকে সুষ্ঠ সুন্দর করে তোলার জন্য আমরা সবভাবে প্রস্তুতি গ্রহণ করেছি এবং আমরা মনে করি নির্বাচনটি হবে ইতিহাসে সব থেকে ভালো এবং সুস্থ একটি নির্বাচন বলে নিশ্চিত করা হয়েছে এবং নির্বাচনে কোনো বাধা থাকবে না এবং এই নির্বাচনটা হবে ইতিহাসের সব থেকে সুষ্ঠ সুন্দর একটি গ্রহণযোগ্য নির্বাচন নির্বাচনের মধ্য দিয়ে মূলত এবার বড় ধরনের পরিবর্তন দেখবে বাংলাদেশ তাই সেভাবেই বাংলাদেশ প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছে তারা নির্বাচনের আগে কেন্দ্র দখলের প্র্যাকটিস শুরু হয়ে গেছে বললেন হাসনাত আবদুল্লা নির্বাচনী প্রচারণায় দলীয় পরিচয় হামলার ঘটনাকে আসন্ন জাতীয় নির্বাচনে দমনপীড়নের অশনী সংকেত হিসেবে আখ্যায়িত করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতা হাসনাত আবদুল্লা তিনি আরও বলেছেন সব হামলা মূলত কেন্দ্র দখলের একটি প্র্যাকটিস ম্যাচ যা অবাধ ও অংশগ্রহণমূলক নির্বাচনের পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচনী ভবনে প্রধান নির্বাচন সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেছেন তিনি মনে করেন এবার জাতীয় সংসদ নির্বাচনে ভোট ডাকাতি সর্বোচ্চ প্রচেষ্টা করবে বিএনপির সন্ত্রাসীরা এই সন্ত্রাসীদের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন হাসনাত আবদুল্লাহ তিনি মনে করেন এবার জাতীয় সংসদ নির্বাচনটা সুষ্ঠু করার জন্য আমাদেরকে আরো বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে এবং যার যার জায়গা থেকে সবাইকে সঙ্গে নিয়ে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই বলে জানিয়েছেন হাসনাত আবদুল্লাহ তিনি সবাইকে সতর্ক থাকার বিষয়টি নিয়ে আহ্বান জানিয়েছেন তিনি মনে করেন জাতীয় সংসদ নির্বাচনকে ভন্ডল করার জন্য যে ষড়যন্ত্র বিএনপি করছে তাদের এই ষড়যন্ত্রকে রূপে রুখে দিতে হবে এই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমাদের সবাইকে একসঙ্গে থাকতে হবে বলে জানিয়েছেন তিনি তিনি মনে করেন নতুন বাংলাদেশ গড়ে তুলতে হলে চাঁদাবাজদের কোনোভাবেই ক্ষমতায় যেতে দেওয়া হবে না যদি এই ধরনের ব্যক্তিরা আবারও ক্ষমতায় যেতে পারে যারা ঋণ খেলাফি টাকা বিদেশে পাচার করে এই ধরনের ব্যক্তিরা যদি আগামী জাতীয় সংসদ নির্বাচনে ক্ষমতায় যেতে পারে সেটা আমাদের জন্য বড় ধরনের সমস্যা সৃষ্টি করবে বাংলাদেশকে আবারও তারা ঋণ খেলাফি করে ফেলবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুসের যেন নতুন বাংলাদেশ গড়ে তুলতে পারে সেই জন্য তাকে সুযোগ করে দিতে হবে এবং আমরা সেই সুযোগ করে দেয়ার পক্ষেই হাঁটছি বলে জানিয়েছেন হাসনাত আবদুল্লাহ ভোটকেন্দ্রে বিশৃঙ্খলার কোন সুযোগ নেই ভোট সম্পূর্ণ নিরাপদ থাকবে বলল ইসি সানাউল্লাহ নির্বাচন কমিশন ইসি ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল সানাউল্লাহ বলেছেন ভোটকেন্দ্রে কেউ বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতে পারবে না প্রভাব খাটানো অযথা জমানো কিংবা আচরণবিধি লঙ্ঘনের কোনো সুযোগ থাকবে না আচরণবিধি যেভাবে নির্ধারণ করা হয়েছে তা কঠোরভাবে অনুসরণ করতে হবে আজ ছাব্বিশে জানুয়ারি দুপুরে চাঁদপুর জেলা প্রশাসকের কার্যালয়ে সংবাদ সম্মেলন কক্ষে রক্ষাকারী সেল এবং ভিজিলেন্স ও অবজারভেশন টিমের সঙ্গে মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন ইসি সানাউল্লা বলেন রাজনৈতিক দল প্রার্থী এবং জনগণের কাছে আমরা নিশ্চিত করতে চাই যে ভোট নিরাপদে আমাদের হাতেই দায়িত্ব রাখতে হবে ক্ষমতা আমাদের হাতে তিনি আর বলেন নির্বাচন কমিশনের মূল লক্ষ্য হচ্ছে একটি সুষ্ঠু অবাধ ও নিরপেক্ষ নির্বাচন দেয়া এবং এই নির্বাচনের মধ্য দিয়ে নতুন করে সবকিছু সুন্দরভাবে গড়ে তোলায় আমাদের একমাত্র এবং প্রধান লক্ষ্য বলে জানিয়েছেন ইসি সানাউল্লাহ তিনি মনে করেন জাতীয় সংসদ নির্বাচনকে সুষ্ঠু সুন্দর করে গড়ে তোলার জন্য আমাদের সবাইকে একযোগে কাজ করতে হবে পুরো বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে হবে এবং নতুন বাংলাদেশ গড়ে তোলার মধ্য দিয়ে সবাইকে একযোগে কাজ করতে হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান সে ব্যাপারটি খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে বলে বলা হয়েছে যে যাতে করে পুরো বাংলাদেশটা সুন্দর পরিবেশের মধ্য দিয়ে ওয়েল ডেভেলপ হতে পারে বলে জানিয়েছেন তিনি এজন্য তিনি সবাইকে নিয়ে নতুন করে বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার মধ্য দিয়ে নতুন যে বাংলাদেশ রয়েছে সেই বাংলাদেশটাকে একটা দায়িত্বশীল জায়গায় নিয়ে যাওয়ার জন্য তিনি দাবি জানিয়েছেন ডাকশনী অশালীন ভাষা ব্যবহার জামাতে রাজনীতির দেউলিয়াপনার বহিপ্রকাশ বললেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির ডাকসুনিয় বিএনপির পক্ষ থেকে নিন্দা জানানো হয়েছে ডাকসুরতে এক জামাত ইসলামের নেতা নাকি শিক্ষার্থীদেরকে গালিগালাজ করেছে এই ঘটনাকে কেন্দ্র করে এখন নতুন করে আবার আলোচনা এসেছে ডাকসু ডাকসুর এই ঘটনাটি এমন সময় ঘটেছে যখন সারা বাংলাদেশের মানুষ এখন ডাকসু নেতাদের হয়ে সারা বাংলাদেশে অসংখ্য জামাত ইসলামের নেতাকর্মীরা এখন ডাকসুর হয়ে কাজ করছে এজন্য মূলত ডাকসুর নেতাকর্মীরা এই ধরনের কর্মকাণ্ড করায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে বিএনপির নেতাকর্মীরা তাদের তাদের দাবি ডাকসু যারা নির্বাচিত হয়েছে তারা কেন জামাত ইসলামের এলাকায় গিয়ে গিয়ে পক্ষে হয়ে ছাত্র দলের প্রত্যন্ত উকালতি করবে এই বিষয়টি আসলে তারা মেনে নিতে পারছে না সুতরাং এই জায়গা থেকে মূলত এই ধরনের বিষয়গুলো সৃষ্টি হয়েছে তারা মনে করছে যে ডাকসু নির্বাচনটাই যেন কোনোভাবেই ডাকসু থেকে যারা নির্বাচিত হয়েছে তারা যেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোনোভাবে কোনো প্রভাব বিস্তার করতে না পারে সেজন্য বিএনপির নেতাকর্মীরা সবাই একাট্টা হয়েছে তারা জানিয়েছে কোনোভাবেই সাদিক্কামস যারা রয়েছেন তাদেরকে আমরা জামাত ইসলামের কোনো কাজে ব্যবহৃত হতে দেব না কিন্তু সাদিক সাদিকায়েমস যারা রয়েছেন তারা সবাই কিন্তু যাচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামের হয়ে কাজ করতে বিষয়টি সেদিকেই গড়াচ্ছে এবং সেভাবেই কাজ করা হচ্ছে বলে দেখা যাচ্ছে তবে মূল বিষয়টি কোন দিকে যায় সেটি এখন দেখার বিষয়